সবার আগে ইংরেজি দু হাজার চব্বিশ সালকে বরণ করে নিল নিউজিল্যান্ড। বাংলাদেশ সময় বিকেল পাঁচটায় সেখানে বর্ষবরণের উৎসব শুরু হয়। ভৌগোলিক অবস্থানের কারণে ঘড়ির কাঁটা সবার আগে রাত বারোটা ছুঁয়েছে নিউজিল্যান্ডে। প্রতি বছরের মতো এবারও স্কাই টাওয়ারকে ঘিরেই ছিল উদযাপনের সবচেয়ে বড় আয়োজন। নতুন বছরের প্রথম প্রহরে আলোর খেলা চলে সেখানে। বর্ণিল আতশবাজি, লেজার লাইটের আলোকছটায় ছেয়ে যায় অকল্যান্ডের আকাশ।
বাংলাদেশের একমাত্র multinational tiles brand R A K ceramics.
তবে বর্ষবরণের সবচেয়ে বড় উৎসব হয়েছে অস্ট্রেলিয়ার সিডনিতে। নতুন বছরকে স্বাগত জানাতে বিশ্বের অন্যতম জাঁকজমকপূর্ণ চোখ ধাঁধানো আয়োজনটি ছিল এই সিডনি হারবারে, যা চলে দীর্ঘ সময় পর্যন্ত। ভৌগোলিক অবস্থান ভেদে প্রায় চব্বিশ ঘন্টা ধরে বিশ্বের বিভিন্ন প্রান্তে চলবে বর্ষবরণের আয়োজন। বর্ণিল আয়োজন রাখা হয়েছে মধ্যপ্রাচ্য সহ ইউরোপ আমেরিকার সব দেশেই। উৎসবের অন্যতম প্রাণকেন্দ্র নিউ ইয়র্ক টাইমস স্কোয়ারে নেওয়া হয়েছে নানা প্রস্তুতি। তবে দূষণ কমাতে অনেক দেশে আতশবাজির পরিবর্তে রাখা হয়েছে লেজার শোর ব্যবস্থা। অমিত হাসান রবিন, কালবেলা।